আসলে সেদিন আপনার ছেলের সঙ্গে কি ঘটনা ঘটেছিল একটু বলেন তো শুনি।
আমরা নতুন বাজার সুলমেদ ব্যাপারী বাড়ি থাকি। শুক্রবার ছিল, শুক্রবারে নামাজ পড়ছে। আমার ছেলে রিক্সা চালা, আমিও রিক্সা চালাই, ঠিক আছে। এই দিন সকালবেলা তো বাসায় জুম্মার নামাজ পড়ছে বাসায়। হ্যাঁ, কইছি যাইও না কিনা বাবা, আমারও না করছে যাইতাম না কিনা, কিন্তু কেন যে গেল আমি নিজেও জানি না। বিকালবেলা হ্যাঁ বাইরে গেছে, যাওয়ার পরে এই দুর্ঘটনা ঘটছে। মানুষে বলতেছে যে তো সোহাগী গুলি খাইছে, গুলি খাইছে। পরে দৌড়াদৌড়ি করে আমরা গেছি, যাওয়ার পরে মনে করুন যাইতে দিই সোহাগী গুলি খাইছে। অবশ্য এটা কেন এটা হইলো এটা তো আমি নিজেও জানি না। এটা দাবি তো বিচার যদি হয় তো আল্লাহ যদি বিচার করে, আমার তো আর পাওয়ার নাই যে আমি বিচার করাইতে পারবো, গরিব মানুষ আমি।
হ্যাঁ, পরিবার সহকারে সবাই ঢাকা থাকতো, নতুন বাজার।
কোন জায়গায়?
বিগত দশ বছর ধরে তারা ভালোই চলছিল, কিন্তু বিগত এই আপনার আন্দোলনে রিক্সা চালাইতে গেছিল, এই এই মনে করুন কারফিউদারি শুরু হয় নাই, তখন সে গ্যারেজের রিক্সা থইয়া বাসায় আইতেছিল, তখন আপনার এ আন্দোলনের মাঝখানে পড়ে যায়। আমার বাতিজার যে কি দোষ ছিল, এভাবে গুলি করে তাকে হত্যা করে মেরে ফেলছে দুর্বৃত্তরা, না কারা মারছে আমরা তো নিজে দেখি নাই। তখন এই যে হলো আমাদের অবস্থা। আমার বড় ভাইয়ের ছেলে, আমার সুষ্ঠু বিচার যেভাবে হয় আর আমার বাতিজার যেভাবে আমার ভাই চলতে পারে, যদি এই সহানুভূতি সরকার আমার ভাইয়ের প্রতিকে দেখায়, আমরা ওইটাতেই সন্তুষ্ট।
তার বাপ অসুস্থ, সেই একমাত্র অবলম্বন ছিল, সেটাই গুলি খায় আহত হয়ে মারা যায়।
আমার বাসাতে দেখা লাশ দেখা মসজিদে দেখছিলাম, মসজিদে বেরিয়েছি একটা পোলার সাথে। ওই পরে আমি খাড়া দেখতে দেখতে আমার সাথে একটা পোলা ছিল, একটা ব্যাঙ্গারির সাথে আমি খাড়া আসলাম।
পরে
পরে হঠাৎ করে দেখি কই জানি গেছে গা।
পরে খবর পাইছো কোন সময়?
সুন্দর খবর হয়েছে।
বিকাল টাইমে মাগরিবের আজানের সময়।
এই যে যারা মারছে তাদের কি বিচার চাও তুমি?
হ্যাঁ।
হ, আমার বাইরে যে মাসে আমার বিচার চাই।